সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এগুলোর আহ পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তাও আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিও। আমরা ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আমরা আপনাদের আমি আমরা দর্শক আজ জানাবো আমরা আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক যে পেঁয়াজ রয়েছে, তো এই পেঁয়াজ কিন্তু আর কি নিয়ে যাওয়া হচ্ছে দর্শক, বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন তো এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও দর্শক আমরা আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন ওখানে দেখতে পাচ্ছেন হল্যান্ড পেঁয়াজ রয়েছে। তো হল্যান্ড পেঁয়াজের বাজার আজকে কত করে বিক্রি হচ্ছে, কত করে দাম দর রয়েছে আপনাদের আমরা জানাবো। তারপরে আলু দেখতে পাচ্ছেন এখানে যে মুন্সিগঞ্জের আলু দর্শক, এই মানে এই যে আজকে মুন্সিগঞ্জের আলুর দাম কেমন রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো আজকে বাজারে। তো আজকে দর্শক আলুর দাম কিন্তু দর্শক অনেকটাই কমতির দিকে রয়েছে। দর্শক আলুর দাম কিন্তু আজকে এবং পানির দামে রয়েছে। তো আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে? হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র পঁচিশ, আঠাশ, তিরিশ টাকা করে হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার দর্শক হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র হল্যান্ড মানে হল্যান্ড পেঁয়াজ মানে যে হালি পেঁয়াজ দর্শক হালি পেঁয়াজ সরি হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে পাঁচচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ এভাবে কিন্তু বিক্রি হচ্ছে হালি পেঁয়াজ দর্শক আজকে বাজারে। আমদানি কিন্তু খুবই কম, আমদানি কিন্তু খুবই কম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু খুবই কম। এরপরে আপনারা জানাবো যে আজকে আলুর দাম কেমন রয়েছে। আলুর দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র আপনার এই যে আহ আলুর বাজার দরদাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার আহ এই যে বারো টাকা থেকে দর্শক আপনার সাড়ে তেরো টাকা দরে কিন্তু দর্শক আলু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল দা লাল নেড়ে আলু রয়েছে দর্শক। এরপরে দেখতে পাচ্ছেন আপনার এখানে আলু রয়েছে, এখানে রাজশাহী আলু দেখতে পাচ্ছেন দর্শক। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানাচ্ছি। এরপর প্রায় আপনাদের জানাবো আজকে বাজারে কেমন রয়েছে দর্শক দেশি রসুনের দাম দর্শক। তো সেই দেশি রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র দেশি রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র একশো আপনার মানে শুধু সত্তর থেকে আশি নব্বই টাকা দরে কিন্তু দেশি রসুনের দাম রয়েছে এবং চায়না রসুনের দাম রয়েছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা দরে কিন্তু আশি টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে চায়না রসুন। এবং আদার দাম কিন্তু আজকে ইন্ডিয়ান কেরালা বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার আহ পঁচাত্তর আশি টাকা দরে। এই ছিল আজকে বাজারের আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।